অনেকেই তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছানোর জন্য বিমানে ভ্রমণ করেন। বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনেকের কাছে ফ্লাইটে ভ্রমণ করা স্বপ্ন, কিন্তু পৃথিবীতে এমন কিছু বিমানবন্দর রয়েছে যেখানে অবতরণের আগে আপনি একশো বার ভাববেন, কারণ সেই সব বিমানবন্দর থেকে বিমানের টেক অফ করা বড় চ্যালেঞ্জের চেয়ে কম নয়। চলুন জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দরগুলো সম্পর্কে। ক্রিস্টিয়ানো রোনালদো আন্তর্জাতিক বিমানবন্দর। পর্তুগালের সান্তা ক্রুজে অবস্থিত এই বিমানবন্দরটিকে ক্রিস্টিয়ানো রোনালদো আন্তর্জাতিক বিমানবন্দর বলা হয়। এর আরেকটি নাম মাদুরাই বিমানবন্দর। সেখানকার এয়ার স্ট্রিপ বেশ ছোট, সেটি সমুদ্র এবং পাহাড়ের খাদের মাঝে, সেখানে নিরাপদে অবতরণ করা চ্যালেঞ্জ বটে। এছাড়া আটলান্টিক মহাসাগর থেকে আসা বাতাস আরও ঝুঁকি বাড়িয়ে দেয়। পারো বিমানবন্দর, ভুটান। হিমালয়ের মাঝে অবস্থিত ভুটানের একমাত্র বিমানবন্দর, যা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার তিনশত চৌষট্টি ফিট উচ্চতায় অবস্থিত। এটি কতটা বিপজ্জনক তা অনুমান করা যায় একটি তথ্য থেকে। সেই এয়ারপোর্টে মাত্র সতেরো জন পাইলটকে অবতরণের অনুমতি দেওয়া হয়েছে। প্লেন শুধু দিনের বেলায় সেখানে অবতরণ বা টেক অফ করতে পারে। লুকলা বিমানবন্দর। শুধু নেপাল নয়, বিশ্বের মধ্যে অন্যতম বিপজ্জনক বিমানবন্দর বলে মনে করা হয় লুকলাকে। এই বিমানবন্দর এভারেস্টের খুব কাছে। এই বিমানবন্দর জনপ্রিয় কারণ এখান থেকেই এভারেস্টের বেস ক্যাম্পে পৌঁছানো যায়। সমুদ্রপৃষ্ঠ থেকে নয় হাজার তিনশো চৌত্রিশ ফুট উঁচুতে রয়েছে লুকলা বিমানবন্দরটি। জিব্রাল্টার আন্তর্জাতিক বিমানবন্দর। জিব্রাল্টার আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বের সবচেয়ে অনন্য এবং বিপজ্জনক বিমানবন্দরগুলোর মধ্যে একটি। এটি রানওয়ে শহরের মাঝখান দিয়ে গিয়েছে। ফ্লাইট টেক অফের জন্য কিছুক্ষণ সড়ক চলাচল বন্ধ করে রাখতে হয়।